আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন লাইভ আমার চ্যানেলটা।
হাই, হ্যালো, কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? অহংকার করব কি নিয়ে, নিজের তো কিছুই নাই, যা আছে সব উপরওয়ালার। অনেক সুন্দর কথা বলছেন ভাইয়া। আসলে অহংকার করার মতো কিছু না। আমিও নতুন ভাইয়া, নতুন কাজ করতেছি। সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমিও সাপোর্ট করব। সবাই সবার পাশে থাকব। আমিও নতুন কাজ করতেছি ভাইয়া, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমি আপনাকে সাবস্ক্রাইব করব। অনেক সুন্দর একটা কমেন্টস করছেন। আসলে অহংকার করার কিছু নাই। কমেন্টসটা অনেক ভালো লাগছে। হাল ছেড়ে দিও না, আল্লাহ কাউকে নিরাশ করে না, আল্লাহর উপর বিশ্বাস রাখো, সময় মতো সব আশা পূরণ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হাল ছাড়লে হবে না, আসলেই নিজেদের মতো কাজ করে যেতে হবে, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। মায়াবতী যে চোখে তাকায় গভীরভাবে আর মনে রেখে দেয় নীরব ছোঁয়া, সে যেন অনুভবে লেখা অনন্ত কবিতা। অনেক সুন্দর সুন্দর কমেন্টস করছেন। Thank you so much ভাই, এত সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। ভাইয়া আপনার বাড়ি কোথায় একটু বলবেন প্লিজ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সবাই পাশে থাকবেন আশা করি। ও আচ্ছা, কুমিল্লা, কুমিল্লা কোথায়? আমি অবশ্য একসময় কুমিল্লায় গিয়েছিলাম বেড়াইতে। কুমিল্লায় আপনার ইপিজেড এরিয়াতে, ওখানে আপনার কুমিল্লায় যে লালমাই পাহাড় আছে ওইখানে ঘুরতে গিয়েছিলাম। আপনার কুমিল্লায় অ্যাসিন মার্কেট, ওই যে ইপিজেড এরিয়ার অ্যাসিন মার্কেট, এখানে কিছুদিন ছিলাম, বেড়াইতে গিয়েছিলাম। আপনার বাড়ি কুমিল্লা কোথায়?
কুমিল্লা অনেক ভালো জায়গা, আমার অনেক ভালো লাগছিল ওইখানে যে অনেক সুন্দর পরিবেশ, কুমিল্লার মানুষও অনেক ভালো। লকচাম, ও আচ্ছা আচ্ছা। আপনাদের কুমিল্লার বিখ্যাত রসমালাই খেয়ে আসছিলাম। অনেক ভালো কুমিল্লার মানুষজনও অনেক অতিথি পরায়ণ আর কি। কতদিন কাজ করতেছেন ভাইয়া ইউটিউবে? ভাই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আমি আপনাদের সাবস্ক্রাইব করে দেব। সবাই যদি আমরা নতুনরা নতুনদের পাশে না থাকি তাহলে আগাইতে পারবো না। নতুনরা নতুনদের সাপোর্ট করতে হবে, সবাই সবার পাশে থাকতে হবে, তাহলে ইনশাল্লাহ আগিয়ে যাব আল্লাহর রহমতে। আমার এটি চ্যানেল হ্যাক হয়ে গেছে। কিভাবে হ্যাক হইলো ভাইয়া? এত মেলা কষ্টের কথা, একটা চ্যানেল দাঁড় করাইতে কত কষ্ট, কত কষ্ট করে একটা চ্যানেল দাঁড় করাইতে হয়, সেটা যদি হ্যাক হয়ে যায় কেমন খারাপ লাগে আসলে, খুবই দুঃখজনক ব্যাপার। মানে কত পরিশ্রম করে একটা চ্যানেল দাঁড় করাইতে হয়, আর সেটা যদি হ্যাক করে হ্যাকাররা, তখন আসলে কাজ করার মন মানসিকতাই নষ্ট হয়ে যায়। আমি অবশ্য নতুন কাজ করতেছি, শুরু করছি, দেখা যাক কি হয়, আল্লাহ ভরসা। ও কেন ভাইয়া এখন আর ভিডিও কেন তৈরি করেন না? আল্লাহর উপরে ভরসা রাখেন, এত বড় একটা চ্যানেল নষ্ট হয়ে গেছে, আবার হবে ইনশাল্লাহ। কাজ করা থামাই দিলে তো তারা জিতে গেল, আমরাই তো হেরে গেলাম। ও নাম ছিল ভাইজান টিভি, আচ্ছা আচ্ছা। কাজ শুরু করেন আবার, দেখবেন ইনশাল্লাহ হয়ে যাবে আল্লাহর রহমতে।
আমার বাড়ি সাতক্ষীরা ডিস্ট্রিক্ট। সাতক্ষীরা জেলায় আমার বাড়ি। সাতক্ষীরার নাম শুনছেন? সামনে আসলে আমি প্রথম এই যে লাইভ করতেছি, এখনো লাইভে অতটা এক্সপার্ট না। তো এই জন্য প্রিপেয়ার না সামনে আসার জন্য। নেক্সট টাইম লাইভ করলে ইনশাল্লাহ সামনে আসব। হ্যাঁ, আপনি কি করেন ভাইয়া? কিছু করেন না, এটা আবার কেমন? কিছু তো করেন, হয় ব্যবসা অথবা পড়াশোনা, চাকরি, কিছুই তো করেন। সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এখন বেকারও আচ্ছা ঠিক আছে। বেকার আস্তে আস্তে আবার হবে সব কিছু, সমস্যা নাই। আর ইউটিউবে ভিডিও করেন, ইউটিউবে কাজ করেন, যেহেতু আপনার বড় একটা পরিবার ছিল সেটা নষ্ট হয়ে গেছে, আবার হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। ভালো খারাপ নিয়েই তো আমাদের সমাজ। ভালোও থাকবে, খারাপও থাকবে, সব কিছু মিলাইয়ে তো করতে হবে। তো খারাপের জন্য তো সব বাদ দিয়ে দিলে হবে না। মনটা অনেক খারাপ হয়ে গেছে। স্বাভাবিক, একটা অত বড় পরিবার তৈরি করতে গেলে তো অনেক কষ্ট। দিনের পর দিন পরিশ্রম করার পরে যদি সেটা নষ্ট হয়ে যায়, তো মনটা খারাপ হয়ে যাওয়াই স্বাভাবিক। তারপরেও তো বসে থাকলে যারা খারাপ করবে তারা তো করবেই।
যাদের কাজ খারাপ করা তাদের তো আর আটকানো সম্ভব না। এখন কি আর করার? আর মন খারাপ হওয়াটা স্বাভাবিক। এত পরিশ্রম করার পরে যদি সেটা নষ্ট হয়ে যায় তখন তো আসলে কাজ করার ইচ্ছা থাকে না। দেখা যাক নতুন কাজ শুরু করছি কি হয়। নতুনদের বেশি একটা কেউ সাপোর্ট করতে চায় না, যখন দেখে সাবস্ক্রাইবার কম তখন আর কেউ লাইভেও আসে না, কমেন্টসও করে না, সাপোর্টও করে না। আজ গেলাম, ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। Thank you so much সময় দেওয়ার জন্য। আমার একটা ইউটিউব গ্রুপ ছিল, বাংলাদেশ ইউটিউব কমিটি। ও আচ্ছা আচ্ছা, এখন কি নাই সেটা? আচ্ছা, সব বাদ দিয়ে দিছেন, শুরু করেন আবার নতুন করে। অবশ্যই ভালো কিছু হবে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। 700 মেম্বার ছিল, মেলা মেম্বার ছিল তো, তাহলে ভালোই তো ছিল। যারা একবার স্ট্যান্ড করে গেলে তখন আর সমস্যা নাই, তখন তো অনেকই হয়। কিন্তু যখন ছোটটা থাকা হয় তখন আসলে দাঁড়ানোটা অনেক কষ্ট। তখন ছোট দেখে সবাই ইগনোর করতে চায় ভিডিও, তো ভিউজ লাইক কমেন্টস না থাকলে সে ভিডিও কেউ দেখতে চায় না। যতই ভালো ভিডিও হোক বা যতই ভালোভাবে কাজ করা হোক, সবাই ইগনোর করে।
সবাই ভিউজ দেখে, লাইক কমেন্টস দেখেই ভিডিও দেখে, কিন্তু প্রথমে যারা ছোট তাদের তো থাকে না, তখন সবাই ইগনোর করে। ছোট অবস্থায় আসলে দাঁড়ানো অনেক কষ্ট, আর একবার দাঁড়ায় গেলে তখন তো অনেক সুবিধা। ওকে আপু, পরে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সমস্যা নাই ভাইয়া, কাজ থাকলে কাজ করেন। Thank you so much, অনেক সময় দিয়েছেন। প্লিজ যারা আছেন একটু লাইক কমেন্টস করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই সবাই পাশে থাকবেন, সবাই সবার পাশে থাকবো, তাহলে এগিয়ে যেতে পারবো। প্লিজ সবাই একটু লাইভটা লাইক কমেন্টস করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। নতুন কাজ শুরু করছি, আপনারা যদি হেল্প না করেন তাহলে তো কাজই করতে পারবো না। যারা আছেন একটু লাভ রিয়াক্ট দিবেন, লাইক দিবেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আপনাদের মূল্যবান সময় দিচ্ছেন আমাকে, তাদের অসংখ্য ধন্যবাদ। মিস্টার নাইম সাহেব, হাই। আপনি বাড়ি আসেন, হাই দিতে হবে না।
প্লিজ লাইভটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা। সবাই একটু লাইক, কমেন্টস করবেন। যারা যারা আছেন প্লিজ লাইভটা সাবস্ক্রাইব করে দেবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন।
নানি বলার দরকার নাই, আপনি চলে আসেন।
হৃদয় সুখের দোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয় সুখের দোলা।
<laughs>